আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি নতুন পিলারের ডিজাইন নিয়ে আসলাম। ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট করে জানান। আর কেউ যদি ডিজাইনটি করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অল্প খরচে বাংলাদেশের যে কোনো জায়গায় করে থাকি আমরা। ধন্যবাদ। ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।